Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতে কে কার কাছে তার পদত্যাগপত্র জমা দেন। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে ভারতের প্রধানমন্ত্রী কার কাছে পদত্যাগপত্র জমা দেন? উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নাকি লোকসভার স্পিকার? সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতি। তো ভারতের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে তার পদত্যাগপত্র জমা দেন। এরপরে রয়েছে ভারতের উপরাষ্ট্রপতি কার কাছে পদত্যাগপত্র জমা দেন? লোকসভা স্পিকার নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি নাকি রাষ্ট্রপতি? সঠিক উত্তর হবে অপশান ডি, রাষ্ট্রপতি। তো ভারতের উপরাষ্ট্রপতি তার পদত্যাগপত্র জমা দেন রাষ্ট্রপতির কাছে। এরপরে রয়েছে মুখ্যমন্ত্রী কার কাছে পদত্যাগপত্র জমা দেন? প্রধানমন্ত্রী নাকি রাজ্যপাল, মুখ্যমন্ত্রী নাকি লোকসভার স্পিকারের কাছে? সঠিক উত্তর হবে অপশান বি, রাজ্যপাল। মুখ্যমন্ত্রী তিনি তার পদত্যাগপত্র রাজ্যপালের কাছে জমা দেন। এরপরে রয়েছে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কার কাছে পদত্যাগপত্র জমা দেন? প্রধানমন্ত্রী নাকি উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি নাকি প্রতিরক্ষা মন্ত্রীর কাছে? সঠিক উত্তর হবে অপশান সি, রাষ্ট্রপতি। তো ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাষ্ট্রপতির কাছে তার পদত্যাগপত্র জমা দেন। এরপরে রয়েছে লোকসভার স্পিকার কার কাছে পদত্যাগপত্র জমা দেন? স্বরাষ্ট্রমন্ত্রী নাকি লোকসভার ডেপুটি স্পিকার, রাষ্ট্রপতি নাকি প্রধান নির্বাচন কমিশনারের কাছে? সঠিক উত্তর হবে অপশান বি, লোকসভার ডেপুটি স্পিকার। তো লোকসভার স্পিকার লোকসভার ডেপুটি স্পিকারের কাছে তিনি তার পদত্যাগপত্র জমা দেন। এরপরে রয়েছে লোকসভার ডেপুটি স্পিকার কার কাছে তার পদত্যাগপত্র জমা দেন? সঠিক উত্তর হবে অপশান এ, লোকসভার স্পিকার। তো লোকসভার ডেপুটি স্পিকার তার পদত্যাগপত্র লোকসভার স্পিকারের কাছে জমা দেন। এরপরে রয়েছে রাজ্যপাল কার কাছে পদত্যাগপত্র জমা দেন? রাষ্ট্রপতি নাকি প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নাকি প্রধান নির্বাচন কমিশনারের কাছে? সঠিক উত্তর হবে অপশান এ, রাষ্ট্রপতি। তো রাজ্যপাল তার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দেন। এরপরে রয়েছে সিএজি ক্যাগ কার কাছে পদত্যাগপত্র জমা দেন? রাজ্যসভার স্পিকার নাকি প্রধান নির্বাচন কমিশনার, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নাকি রাষ্ট্রপতির কাছে? সঠিক উত্তর হবে অপশান ডি, রাষ্ট্রপতির কাছে। তো ক্যাগ তার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দেন। এরপরে রয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতি কার কাছে পদত্যাগপত্র জমা দেন? প্রধান নির্বাচন কমিশনার নাকি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে? সঠিক উত্তর হবে অপশান সি, রাষ্ট্রপতি। তো হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি তার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দেন। এরপরে রয়েছে ইউপিএসসি চেয়ারম্যান কার কাছে পদত্যাগপত্র জমা দেন? প্রধানমন্ত্রী নাকি স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি লোকসভা স্পিকার? সঠিক উত্তর হবে অপশান সি, রাষ্ট্রপতি। তো ইউপিএসসি চেয়ারম্যান রাষ্ট্রপতির কাছে তিনি তার পদত্যাগপত্র জমা দেন। এরপরে রয়েছে ভারতের রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগপত্র জমা দেন? ভারতের রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগপত্র জমা দেন? উপরাষ্ট্রপতি নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি প্রধানমন্ত্রীর কাছে? সঠিক উত্তর হবে অপশান এ, উপরাষ্ট্রপতি। তো ভারতের রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির কাছে তিনি তার পদত্যাগপত্র জমা দেন। এরপরে রয়েছে প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান কার কাছে পদত্যাগপত্র জমা দেন? লোকসভার স্পিকার নাকি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি রাষ্ট্রপতির কাছে? সঠিক উত্তর হবে অপশান ডি, রাষ্ট্রপতি। তো প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান রাষ্ট্রপতির কাছে তিনি তার পদত্যাগপত্র জমা দেন। এরপরে রয়েছে আরবিআই এর গভর্নর কার কাছে পদত্যাগপত্র জমা দেন? স্বরাষ্ট্রমন্ত্রী নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি নাকি রাজ্যসভার স্পিকারের কাছে? সঠিক উত্তর হবে অপশান সি, রাষ্ট্রপতি। তো আরবিআই এর গভর্নর রাষ্ট্রপতির কাছে তিনি তার পদত্যাগপত্র জমা দেন। এরপরে রয়েছে অ্যাটর্নি জেনারেল কার কাছে পদত্যাগপত্র জমা দেন? সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতি। তো অ্যাটর্নি জেনারেল তিনি তার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দেন। সলিসিটর জেনারেল কার কাছে পদত্যাগপত্র জমা দেন? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? সঠিক উত্তর হবে অপশান এ, রাষ্ট্রপতি। সলিসিটর জেনারেল তিনি তার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দেন। এরপরে রয়েছে ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী কার কাছে পদত্যাগপত্র জমা দেন? রাজ্যপাল নাকি স্বরাষ্ট্রমন্ত্রী, লোকসভার স্পিকার নাকি প্রধানমন্ত্রী? সঠিক উত্তর হবে অপশান এ, রাজ্যপাল। তো ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের পদত্যাগপত্র রাজ্যপালের কাছে জমা দেন। এরপরে রয়েছে রাজ্য পাবলিক সার্ভিস কমিশন কার কাছে পদত্যাগপত্র জমা দেন? রাজ্যসভা স্পিকার নাকি রাজ্যপাল, মুখ্যমন্ত্রী নাকি প্রধানমন্ত্রী? সঠিক উত্তর হবে অপশান বি, রাজ্যপাল। তো রাজ্য পাবলিক সার্ভিস কমিশন কমিশনার তিনি তার পদত্যাগপত্র রাজ্যপালের কাছে জমা করেন। এরপরে রয়েছে মুখ্য নির্বাচন কমিশনার কার কাছে পদত্যাগপত্র জমা দেন? রাজ্যসভার স্পিকার নাকি রাষ্ট্রপতি, রাজ্যপাল নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতি। মুখ্য নির্বাচন কমিশনার তিনি তার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা করেন। এরপরে রয়েছে অ্যাডভোকেট জেনারেল কার কাছে তার পদত্যাগপত্র জমা দেন? লোকসভার স্পিকার নাকি রাজ্যপাল, মুখ্যমন্ত্রী নাকি প্রধানমন্ত্রীর কাছে? সঠিক উত্তর হবে অপশান বি, রাজ্যপাল। তো অ্যাডভোকেট জেনারেল তিনি তার পদত্যাগপত্র রাজ্যপালের কাছে জমা করেন। এরপরে রয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতি কার কাছে পদত্যাগপত্র জমা দেন? রাজ্যপাল নাকি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি রাষ্ট্রপতির কাছে? সঠিক উত্তর হবে অপশান ডি, রাষ্ট্রপতি। তো হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি তার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা করেন। এরপরে রয়েছে হাইকোর্টের অন্যান্য বিচারপতিগণ গণ কার কাছে তার পদত্যাগপত্র জমা করেন? মুখ্যমন্ত্রী নাকি রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতি। তো হাইকোর্টের অন্যান্য বিচারপতিগণ তিনি তাদের পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা করেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।